এই আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, 1 টাকায় রুটি মাংস খেয়ে যান, আসুন আসুন, একেবারে টাটকা টাটকা রুটি মাংস খেয়ে যান, গরম গরম রুটি, আসুন আসুন খেয়ে যান। কিরে নিমাই, তুই তো দেখছি গ্রামের জনসেবা খুলে বসেছিস, মাত্র 1 টাকায় মাংস রুটি, এ তো অবিশ্বাস্য। আগে হ্যাঁ মোড়ল মশাই, গ্রামে যারা গরিব মানুষ তারা তো অত টাকা দিয়ে খাবার কিনে খেতে পারে না, তাই আর কি আমি তাদের জন্য এই 1 টাকা রুটি মাংসের হোটেল করেছি। 1 টাকায় রুটি মাংস বিক্রি করে তোর ঠিক পোষায় তো নিমাই? আমার তো মনে হয় না যে 1 টাকায় রুটি মাংস বিক্রি করে তোর পোষায়। সে ঠিক বলেছেন মোড়ল মশাই, আসলে আমার লাভ হয় না, আবার ক্ষতিও হয় না। তা নিমাই, এভাবে আর কতদিন এত কম টাকার খাবার বিক্রি করে পুষিয়ে নিবি শুনি? বলি কি, এসব 1 টাকার মাংস রুটি ছেড়ে দিয়ে দামটা একটু বাড়িয়ে দে, দেখবি এতে তোর লাভ হবে। না না মোড়ল মশাই, আমি এই হোটেল লাভ করবার জন্য দিইনি। আপনি তো জানেন, ছোটবেলায় আমার বাবা মা মারা যাওয়ার পর থেকেই আমি এতিম হয়ে গেছিলাম। পথে পথে ঘুরতাম, যখন যা পেতাম তাই খেতাম। তখন আমার এই হোটেলের মালিক আমাকে দেখতে পেয়ে তারই হোটেলে নিয়ে আসে। তারপর সে মারা যাওয়ার পর থেকেই আমি হোটেল চালাচ্ছি। তিনি মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছেন আমি যেন এই 1 টাকায় মাংস রুটির দাম কখনো না বাড়াই। হয়েছে তোর মালিকের আদেশ পালন, এখন আমাকে 1 টাকায় মাংস রুটি দে তো। তোর হোটেলের খাবারটা খুব মজার হয় বুঝলি, না খেয়েও থাকতে পারি না, আর যদিও দামটা খুব কম রাখিস। <laughs> ঠিক আছে, আপনি তাহলে ওই টেবিলে গিয়ে বসুন।
তা নিমাইদা, আজ কত টাকা লাভ হলো নাকি উল্টে ক্ষতি হলো? হ্যাঁ।
<laughs> কি যে বলিস না কানাই, আমার হোটেলে আজ তুই 3 বছর ধরে কাজ করছিস, কখনো কি শুনেছিস যে আমার হোটেলে লস হয়েছে?
না নিমাইদা, তা শুনিনি, কিন্তু লাভ তো হয়েছে মাত্র 5-10 টাকা, ওটাকে কি লাভ বলে?
প্রতিদিন আমার 5-10 টাকা লাভ হলেই হলো।
এই যে বাবা শুনছো, এখানে নাকি 1 টাকার মাংস রুটি পাওয়া যায়। আমার যে খুব ক্ষুধা পেয়েছে, তাই আমি ওই 1 টাকার মাংস রুটি খেতে এসেছি।
আহা বুড়িমা, এ তুমি তো অসময় এসেছো গো, এই সময় তো আমরা হোটেলটা বন্ধ করে দিই গো। হ্যাঁ, তুমি কালকে সকালে বা দুপুরে আসলে 1 টাকায় মাংস রুটি কিনে খেতে পারবে, কিন্তু এখন তো মাংস রুটি কিছুই হবে না, আর এখন তো মাংস রুটি কিছুই আর হোটেলে বেঁচে নেই।
কি সব বলছো বাবা, এদিকে যে আমার খুব খিদে পেয়েছে, আজ কতদিন হলো পেট পুড়ে খাওয়া হয় না। ভাবলাম আজ তোমাদের হোটেলে 1 টাকায় মাংস রুটি খাবো।
এই কানাই, বুড়িমার বুঝি অনেক খিদে পেয়েছে। শোন, আমার রাতের যে খাবারটা আছে না, ওই খাবারটা বুড়িমাকে দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে নিমাইদা, আমি তাহলে এখনই যাচ্ছি। বুড়িমা, আপনি ওই টেবিলে গিয়ে বসুন। হ্যাঁ।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
বাঁচালে বাবা, আমাকে বাঁচালে। আমার যে খুব খিদে পেয়েছিল, এই খাবারটা না পেলে মনে হয়েছিল আমি আজ মরেই যাব। দাঁড়াও, তোমাদের 1 টাকা আমি এখনই দিচ্ছি।
আরে না না বুড়িমা, তোমার ওই 1 টাকা এখন আমার আর লাগবে না। তুমি তো আমার হোটেল থেকে খাওনি, ওই খাবারটা তুমি খেয়েছো আমার ভাগ থেকে, তাই তোমার কাছ থেকে আমি কোনো টাকা নেব না।
কি রে গদাই, আমার হোটেলে দেখছি এখনো পর্যন্ত কোনো কাস্টমার আসছে না। এ সকাল সকাল হয়েছেটা কি? কোনো লোক আসছে না কেন বলতে পারিস?
লোক কি করে আসবে গোপালদা, সব লোকই তো ওই নিমাইয়ের হোটেলে 1 টাকায় মাংস রুটি খেতে যায়। তোমার হোটেলে তো একটা রুটির দাম 10 টাকা আর মাংসের দাম তো 50 টাকা। এত দাম দিয়ে কি সবাই আর মাংস রুটি খেতে চায়?
অনেক হয়েছে গদাই, আর না। ওই নিমাইকে আর এভাবে চলতে দেওয়া যায় না। যে করি হোক ওর 1 টাকার মাংস রুটির হোটেলটা আমাকে বন্ধ করতেই হবে। আরে এই বেটা নিমাই, তোর এই 1 টাকা রুটি মাংসের হোটেলটা এখনই বন্ধ কর। তোর এই হোটেলের খাবারে ভেজাল আছে।
দেখো গোপালদা, আমি আমার হোটেলে কোনো খাবারে ভেজাল মেশাই না, আর হোটেলে যেসব প্রয়োজন সবকিছুই আমি বাজারের দোকান থেকে ন্যায্য দামে কিনে আনি। মাংসের কিলো 250 টাকা, আর আমি বাজার থেকে 250 টাকা করেই কিলো মাংস এনে হোটেলে বিক্রি করি।
না না, তুই নিশ্চয়ই কোনো মরা পশুর মাংস বিক্রি করিস।
দেখো গোপালদা, আমি যা বলছি তা ঠিক কথাই বলছি। আমি যে দোকান থেকে মুদির মাল আনি তাকে গিয়ে জিজ্ঞাসা করো, আর যার কাছ থেকে মাংস কিনে আনি তাকেও চাইলে জিজ্ঞাসা করতে পারো।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে। তাহলে চল গিয়ে দেখি।
এই যে দোকানদার ভাই, তুমি সত্যি করে বলবে হ্যাঁ, তোমার কাছ থেকে আমি প্রতিদিন যে মালামাল হোটেলের জন্য নিই তাতে কি কোনো ভেজাল আছে?
না না ভাই নিমাই, তুমি আমার দোকান থেকে যেসব মালামাল কেনো সেটা ভালো, কারণ তুমি বেশি দামে পণ্য কেনো, কম দামে ভেজাল মালামাল কখনো তুমি কেনো না, বুঝলে?
আমি তোমাকে বলেছিলাম না, আমি সব সময় দোকানদারের থেকে ভালো মালামাল কিনি। এখন তাহলে চলো, তোমাকে মাংসের কসাইয়ের কাছে নিয়ে যাই। এই যে ভাই কসাই, তুমি সত্যি করে বলবে তোমার কাছ থেকে আমি প্রতিদিন যে মাংস নিই তাতে কোনো ভেজাল আছে? না ভাই নিমাই, তুমি তো সব সময় আমার কাছ থেকে ভালো মাংসই কেনো, যে মাংসগুলো আবার ওই গোপালদাও কেনে। দেখলে তো গোপালদা, আমি তোমাকে বলেছিলাম না, আমি সব সময় ভালো এবং খাঁটি জিনিসটাই বাজার থেকে হোটেলের পণ্য হিসেবে কিনি।
ভাই নিমাই, তুই আমাকে ক্ষমা করে দে ভাই। আমি তোকে না জেনে অনেক মিথ্যে অপবাদ দিয়েছি। আমি বুঝতে পারিনি তুই আসলেই যে সত্যি কথা বলছিস। কিন্তু তুই এত কম টাকায় মাংস রুটি কিভাবে বিক্রি করিস?
আসলে আমি মাংস এক টুকরো করে দিই, আর সেই সাথে রুটিগুলো একটু পাতলা করে দিই, আর তাই আমার মাংস রুটি 1 টাকায় বিক্রি করতে কোনো লস হতো না।